হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শর্টকাটে প্রেশার কুকারে কিভাবে আপনারা নিহারি রান্না করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সংখ্যক নিহারি, গরুর পায়া যেটাকে বলে, সাথে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, সাথে আরও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে রয়েছে কাবাব চিনি, জয়ত্রী, লবণ, একটু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলোর সাথে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু পানি দিয়ে সুন্দর করে প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম। সবসময় খেয়াল রাখবেন প্রেশার কুকারের যে উপরের যে সিটির অপশনটা আছে সেটা সবসময় একটু টাইট দিয়ে রাখবেন, না হলে বিপদ হতে তো সময় লাগবে না। এরপরে বেরেস্তা দিয়ে দিবেন নিহারির মধ্যে, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা হচ্ছে আমার ফাইনাল নিহারি রান্না।